সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এই যে আজকে আমি এখানে বাপের বাড়ি এসেছি, তো এখানে হচ্ছে লাউ ঘন্ট হচ্ছে। তো আমি লাউটা কাটছি, ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো লাউটাই দেখো মানে সবটাই কাটা হয়ে গেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে স্পেশালি বড়ি দিয়ে হবে লাউটা, তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বড়ির প্যাকেটটা ওইখানে রেখেছি, তো এত টেস্টি হয় না, এটা মায়ের রেসিপি, একদম হ্যাভি টেস্ট লাগে খেতে। তো সঙ্গে থাকো আর দেখি।
প্রায় কাটা হওয়ার দিকেই আর কি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এখন দেখাই। তো এইটুকু লাস্ট আছে কাটা বাকি, সেটুকু কেটে নিচ্ছি। একদম ঝিরিঝিরি করে কেটেছি। দেখো লাউ এরকম করে কাটলে না ঘন্টটা খেতেও বেশ ভালো লাগে আর টেস্টিও হয়।
এই যে মা হচ্ছে উনুন ধরিয়ে দিয়েছে, তো মাই ভালো আর কি লাউ ঘন্টটা বানায়, তাই মাকে বললাম যে মা হচ্ছে নিরামিষ খায়, একদমই নিরামিষ, তো এই জন্য মাকেই বললাম মা তোমার হাতে লাউ ঘন্টটাই টেস্ট হয়।
তেল ঢালাই আছে সব।
তো আজকে মায়ের হাতে লাউ ঘন্টটা তোমরা দেখো, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এই কড়াইতে মা তেল দিয়ে দিল, বড়ির প্যাকেট ট্যাকেটগুলো সব নিয়ে নিয়েছে। এই যে মা হচ্ছে বেগুন ভাজবে জন্য বেগুনগুলো কেটে নিয়েছে, তো এর জন্য তেলটা আর কি বেশি করেই কড়াইতে দিয়ে দিল। মা কথা বলতে বলতে বেগুনগুলো না কড়াইয়ের মধ্যে দিয়েই দিয়েছে, দেখো এই বেগুনগুলো ভাজা হচ্ছে। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, দেখো মা তুলে নিচ্ছে। আর উনানটা এত সুন্দর জ্বলেছে কি বলবো। এই যে বড়িগুলো লাল করে ভেজে নেওয়া হচ্ছে,
এতে আয়।
বড়িগুলো তুলে নিচ্ছে। তো মা একজন এসছে কথা বলছে। তো ফোড়নে দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছে চেরা কাঁচা লঙ্কা, অনেক দিয়ে দিচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, ভালোভাবে নাড়াচাড়া করছে।
হ্যাঁ।
বন্ধুরা লাউ ঘন্ট যে কোনো মশলা ছাড়া বড়ি দিয়ে মাঝে এত টেস্ট করে, এত দারুণ লাগে খেতে, কি বলবো, মানে না খেলে বিশ্বাস করবে না। তো বড়ি এখন দিয়ে দেবে বড়িগুলো, বড়িগুলো নাকি দিয়ে দিচ্ছে মা। এই যে দিয়ে দিচ্ছে চিনি। তো এই যে এখন যদি একটু ধনে পাতা থাকতো না, লাউ ঘন্টটা খেতে একদম অতুলনীয় হতো। তো আজকে হচ্ছে যেহেতু ধনে পাতা নেই তাই দেওয়া যাচ্ছে না, তো মা হচ্ছে এখন এমনি এটাকে নামিয়ে নেবে। তো মা হচ্ছে লাউ ঘন্ট এত ভাজা ভাজা করে না, একদম লাল টকটকা করে, মানে কি বলবো, সাইড থেকে দেখো তেল উঠছে আর কি।
তো এই লাউ ঘন্ট দেখো মা ভাজতে ভাজতে কতটা লাল করে আর কি। এরা না রান্না হতে হতে একটু খাচ্ছে আর কি।
ভালো হয়েছে,
বলতো কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
তো দারুণ বলে লাগছে খেতে আর কি। তো এই এখন লাউ ঘন্টটা খুব সহজ পদ্ধতিতে একদম মশলা ছাড়া বিনে মশলায় এত সুন্দর টেস্টি হয়, যারা ডায়েট করো তারাও এরকম করে খেতে পারবে, হ্যাভি টেস্টি, মানে কি বলবো এক কথায় যেন যার জবাব নেই। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে লাউ ঘন্টটা। আর মা না এরকম করে দুটো বাটিতে ভাগে ভাগে তুলে, আগা করে আমরা ছোটো থেকে দেখেছি মা এরকম করে তুলে রাখে। তো এই যে লাউ ঘন্ট, এগুলো বেগুন ভাজা সব রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটা যদি নতুন হও।